আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আমার ছেলে মেয়েও ভালো আছে। সবাইকে জুম্মা মুবারক। আল্লাহর কাছে দোয়া চাইছি সবার দিনটা যেন ভালো কাটে, সবার মনের আশা ভালোভাবে পূরণ হয়, সবাই শান্তিতে থাকে, এটাই আল্লাহর কাছে সবসময় দোয়া চাইবো। অনেক দিন ধরে খুব টেনশনে ভুগছি, কিছুই ভালো লাগছে না। আজকে আল্লাহর নামে জুম্মাবার থেকে নতুনভাবে আবার একটু বাঁচার চেষ্টা করছি। আশা করব সবাই সাপোর্ট করবেন, পাশে থাকবেন, আমিও সবার পাশে থাকবো। সবাই দোয়া করবেন যেন আমিও ভালো থাকি আমার ছেলে মেয়েকে নিয়ে। প্রচুর কষ্ট পেয়েছি মানুষজনের কাছে, যাদেরকে ভালোবেসেছি, বিশ্বাস করেছি, তারাই আমার বিশ্বাসটা ভেঙে দিয়েছে। যাদেরকে মনে করতাম এদের মতো মানুষ হয় না, ওদের কাছে ওদের মতো হওয়ার চেষ্টা করেছি, ওদের ভালো দেখে, ওদের নামাজ পড়া দেখে, আল্লাহকে ধরা দেখে, আল্লাহকে ডাকা দেখে, জাকাত দেওয়া দেখে, তারপরে অনেক কিছু ওই রকম অনেক মানুষকে দেখে আমি নিজেকে ওই রকম করতে গিয়েছি। পরে যখন জানতে পারলাম তারা একদম পুরো আলাদা, তারা ফেক, তারা আমার পিছনে আমার জন্য গিল্লে করছে, চর্চা করছে, আমাকে নিয়ে কথা বলছে, আমি থ হয়ে গিয়েছি। আমি প্রচুর কষ্ট পেয়েছি প্রচুর মানুষকে। আসলে ছোটোতেই বিয়ে হয়ে গিয়েছে, আব্বা মা ছোটোতেই এইচএস দিয়ে বিয়ে দিয়ে দেন, তখন অত না জ্ঞান ছিল না কিছু ছিল। যখন জ্ঞান হলো, এমন মানুষদের কাছে পড়লাম এখানে বিয়ে হয়ে এসে, যাদেরকে মন থেকে ভালোবাসলাম, তারা শুধু কষ্ট ছাড়া আমাকে কিছুই দিল না। এটাই হচ্ছে সব থেকে আমার মনের কষ্ট, আর কিছু না। কি এতই মানুষ কি করে স্বার্থপর হয়, যাদেরকে ভালোবাসছি তারা জানছে আমি নিঃস্বার্থভাবে তাদেরকে ভালোবেসেছি, এমনভাবে এমন কিছু আমি মানে বলতে চাই না কি কি করিনি আমি। এখন তারা বলছে প্রত্যেকেই করে, সেই জন্য প্রচণ্ড আমার মন ভেঙে গিয়েছে একদম। যেমন কথায় আছে না, একটা কাঁচের প্লেট ভেঙে গেলে আর জোড়া লাগবে না, আমারও মনটা ঠিক তাই, যে কাঁচের প্লেট কাঁচের গ্লাস ভাঙার মতো ভেঙে গিয়েছে। জানি না কোনো দিন জোড়া লাগবে কি বা লাগবে না। আর যে মানুষদেরকে আমি বিশ্বাস করেছিলাম সেই মানুষদের প্রতি বিশ্বাসটাও উঠে গিয়েছে। দ্বিতীয়বার আর বিশ্বাস জন্মাবে নাকি সেটাও আমি জানি না। আমি শুধু একটা কথাই বলবো, সত্যি করে যদি কেউ নামাজ পড়ো, আল্লাহকে ডাকো, কিন্তু দয়া করে লোক দেখানিটা করো না। লোক দেখানি কিছুই করো না। জাকাত দেওয়া, নামাজ পড়া, আল্লাহকে ধরা, কোনো নরম সাদাসিধে মেয়েকে হোক ছেলে হোক, তাকে ফুসলে ফুসলে তার পেটের কথা বার করানো, এই জিনিসগুলো করো না, এই জিনিসটা বদলি করো তোমরা। প্রচুর মেয়ে আছে যারা সব জিনিস সহ্য করতে পারে, আবার অনেকে সহ্য করতে পারে না। আমি যেমন সত্যি এইসব জিনিসগুলো সহ্য করতে পারি না, আমাকে খুব কষ্ট হয়। আমার শুধু মনে হয় কেন তারা আমার সঙ্গে এরকম করলো। আমি আমার সুখের সমস্ত কথা তাদেরকে বলতাম, এ টু জেড কথা তাদেরকে শেয়ার করতাম, কিন্তু এখন আমি পস্তাই কি তার যাদেরকে আমি শেয়ার করলাম তারাই আমাকে নজর দিল, তারাই আমাকে আমার পিঠ পিছনে চুগলি করলো, তারাই আমাকে নিয়ে চর্চা করলো। এটাই বোধহয় দেখাচ্ছিল আল্লাহ আমাকে বলে না যে জিনিসটা হয় আলহামদুলিল্লাহ খুব ভালো হয়। আমার এখন মনে হচ্ছে জিনিসগুলো হয়েছে আমার ক্ষেত্রে খুব ভালো হয়েছে, কারণ জাস্ট আমি তো চোখটা তো খুললো আমার, কষ্ট তো পেলাম। হ্যাঁ, এখন কদিন কষ্ট হচ্ছে এই সব জিনিসগুলোকে সহ্য করতে, কিন্তু আস্তে আস্তে ইনশাল্লাহ আমি এইসব জিনিসগুলোকে হ্যাবিট করে নেব। কারণ এরকম ফেস আমি কোনোদিন দেখিনি, কোনোদিন পড়িও নি। ফার্স্ট পড়লাম দুটো বাচ্চা হয়ে যাবার পর, যখন ছেলে মেয়ে পাঁচ বছর বয়সে পা দিল তখনই আমি মানুষ চিনতে শিখলাম, এর আগে মানুষ চিনতেই শিখিনি। আমার জন্য আপনাদেরও অনেক বিরক্ত লেগেছে আমার কথা শুনে, সব শুনে, কিন্তু কি করব, মনের কথা শেয়ার করার ছিল না, সেই জন্য আমি এখানেই সমস্ত আমার মনের কথা, মনের কষ্ট আমি সব শেয়ার করে ফেলি। কে কি ভাবলো, কে কি বললো, আমি কিছুই ওইগুলো মনে করি না। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার ছেলে মেয়ের জন্য দোয়া করবেন, প্রত্যেকের দোয়া আমার দরকার, অনেক দরকার।
আজকের ব্লগটি নামাজ পড়ি তখন থেকেই শুরু করেছি। ভাবলাম কিছু মনের কথা আপনাদের সামনে শেয়ার করলাম। আর কোরআন শরীফ পড়া থেকেই স্টার্ট করলাম, আজকে আল্লাহর নামেই স্টার্ট করলাম। আমি রুই মাছ দিয়ে পেঁপের পাতলা ঝোল বানাবো। আমি রুই মাছের এখানে মাথাটা নিয়েছি আর পাঁচ পিস পেটির পেটি নিয়েছি। আর মাছগুলোকে আমি লবণ আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি, তেলে ভেজে নিব, সর্ষের তেলে রান্নাটা করব, তার জন্য ভালো করে মেখে নিলাম। আমি পিস নিয়ে নিই, কারণ ছেলে মেয়ে খেতে পারবে কি পারবে না, সেই জন্য আমি চাটু চাপিয়ে সর্ষের তেল দিলাম। সর্ষের তেল দিয়ে ভালো করে তেলটা একটু গরম করে নিচ্ছি। তেল গরম হয়ে আসলেই এখানে মাছের পিসগুলো দিয়ে দিব। মাছটা কিন্তু আমার হাজব্যান্ড বানিয়েছে, আমি মাছ বানাতে পারি না। সেই দিন তো দেখেছিলেন আগের দিনের ব্লগে হাজব্যান্ড কাটছিল, গোটা মাছ নিয়ে এসেছিলো, বেশিরভাগ কিনেই আনে। তা সেই দিন গ্রামতে গ্রামের একজন নিয়ে এসেছিলো মাছ বাজারে, তার কাছ থেকে নিয়ে এসছে। দেশি মাছ একদম পুকুরের টাটকা ছিল। তা মাছটা সব আমার হাজব্যান্ড কেটেছে, আমি হাজব্যান্ড মুরগিও কাটতে পারে, আমি পারি না। মুরগি মাছ টাছ এগুলো কিছু আমার দ্বারা হয় না। ভালো করে মাছগুলো ভেজে নেব, কড়া করে একটু ভেজে নেব। আর সত্যি কথা বলতে কি, এরকম আপনি বাজারের মাছ কিনে খাবেন আর একটা যদি ভালো পুকুরের টাটকা মাছ আসে দেখবেন, দুটো মাছের কি সুন্দর আলাদা টেস্ট থাকে। সব থেকে ওই দেশি গ্রামের মাছটার বেশি সুন্দর টেস্ট হয়। ভালো করে লাল করে কড়া করে ভেজে নিয়েছি, এই দেখেন।
প্রথমে তো ওই কষা না কি বলে ওইগুলোকে নাম জানি না, ওইটাকে কেটেছিল যদি আমি টক দিয়ে রান্না করি তাই, কিন্তু কে একা জানের জন্য টক করবে, সেই জন্য আমি টক না করে আমি ঝোলেই দিয়ে দিয়েছি। মাছটাকে ভেজে তুলে নিলাম। মাছটাকে ভেজে তুলে নিয়ে আমি এখানে পেঁপে কেটে রেখেছিলাম, সে পেঁপে কাটাটা দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি ওই তেলে। আমি আর তেল অ্যাড করিনি, তেল একটু বেশি দিয়েছি। ভালো করে পেঁপেটাও ভেজে নেব। সত্যি খুব সুন্দর হয়েছে, বিনা পেঁয়াজ দিয়ে এত সুন্দর রেসিপিটাই হয়েছে, অনেক ভালো হয়েছে। পেঁপেটা ভেজে তুলে নিলাম। দিয়ে এখানে তেজপাতা, দুটো তেজপাতা, পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে ভালো করে একটু নেড়ে নেব যতক্ষণ না সুন্দর একটা সেন্ট ছাড়বে। যখন সেন্ট ছেড়ে আসবে তখন আমি এর মধ্যে বেটে রাখা জিরে দিয়ে দিব। আপনারা চাইলে জিরেটা গুঁড়োও দিতে পারেন, কিন্তু আমি গুঁড়ো জিরে দিইনি, কারণ এমনি কাঁচা জিরেতে বেটে যদি দেওয়া হয় মাছের পাতলা ঝোলে খুব সুন্দর টেস্টটা আসে, আলাদাই একটা টেস্ট আসে, সেই জন্য আমি বেটেই দিয়েছি। দিয়ে হালকা একটু নেড়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে শুকনো লঙ্কাও দিতে পারেন, আমি শুকনো লঙ্কাটা স্কিপ করেছি, যেহেতু আমার বেবিরা খাবে, ওরা বেশি ঝাল খেতে পারবে না। হালকা একটু নেড়ে নেওয়ার পর আমি এখানে গুঁড়ো মশলা দিলাম, হলুদ গুঁড়ো, সামান্য আন্দাজ অনুযায়ী লবণ আর লঙ্কা গুঁড়ো দিয়ে একটু জল দিয়েছি। দিয়ে ভালো করে একটু নেড়ে নিচ্ছি। জল বললাম এই কারণে, একজন আমাকে বলেছিল কি তুমি সবসময় পানি বলো, একবার করে তো জলও বলতে পারো, তারই আবদারটা রাখতে আমি জল বললাম। ভালো করে মশলাটাকে নেড়ে নিয়ে কষে নিয়েছি। যখন তেল ছাড়তে লাগবে হালকা ভালোভাবে, তখন আমি পেঁপে ভাজিতেও অ্যাড করে দিলাম। ভালো করে একটু ভেজে নেব। তা ফার্স্ট আমি রান্নাটা করেছি, খুব ভালো হয়েছে কিন্তু। এই রান্নাটা আমাকে বলে দিয়েছিল আমার হাজব্যান্ড যে এরকমভাবে করো, দেখবে খুব ভালো লাগবে খেতে। ভালো করে পেঁপেটা কষিয়ে নিলাম মশলাটার সঙ্গে। বিনা আদা রসুনে পেঁয়াজে এত সুন্দর রান্না হবে আমি ভাবতেই পারিনি। ফার্স্ট লাইফে আমার খাওয়া এই রান্না। ভালো করে নেড়ে আমি পানি অ্যাড করে দিলাম। আমি ঠান্ডা পানি দিয়েছি, আপনারা চাইলে গরম পানিও দিতে পারেন। পানিটা দিয়ে আমি কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছিলাম। যখন এটা ভালো করে ফুটে উঠলো তখন একটু নাড়িয়ে নিলাম। নাড়িয়ে নিয়ে একটু লবণ টবণ দেখে নিলাম, সব ঠিকঠাক ছিল। দিয়ে আমি ভেজে রাখা মাছের পিসগুলো দিয়ে দিলাম। মাছের পিসগুলো দিয়ে হালকাভাবে একটুকু নেড়ে নিলাম যাতে পিসগুলো ভেঙে না যায়। সবাইকে অনেক অনেক ভালোবাসা আমাকে এতটা সাপোর্ট করার জন্য। আগের ভিডিওতে কমেন্ট বক্স অফ ছিল, সবাই কমেন্ট করেছিল। আর সত্যি কথা বলতে তোমরা কমেন্ট না করলেও তোমাদের প্রতি আমার প্রচণ্ড বিশ্বাস আছে। আমি জানি আমার ভিডিও ছাড়া মাত্র তোমরা সবাই দেখবে। তা বলে না একটা বিশ্বাস হয়ে যায়, সে তোমাদের প্রতি আমার ঠিক সেই রকম বিশ্বাস হয়ে গিয়েছে। সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক thank you এতটা আমাকে সাপোর্ট করার জন্য। তো দেখেন আমার মাছ আর পেঁপের ঝোল একদম রেডি। মাছে পেঁপের ঝোল, রুই মাছ দিয়ে পেঁপের ঝোল।
একদম তাড়াতাড়ি রুই মাছ দিয়ে পেঁপের পাতলা ঝোল রেডি। খেতেও সত্যি করে খুব মজা হয়েছে, খুবই ইয়ামি হয়েছে। আমি থালা ভরে ভাতও খেয়েছি, অনেক ভাত খেয়েছি, আমি এত ভাত কোনো দিন খাইনি। রুই মাছ দিয়ে পেঁপে করেছিলাম আর পটল পোস্ত করেছিলাম, তা খুব মজাই লেগেছিলো ভাত খেতে আজকে, মিথ্যা কথা না। আমি আসলে সত্যি কথা কি বলবো, একটা ব্লগে আমি দেখেছিলাম এরকম করে ভাত খাওয়া, দিয়ে আমিও তার দেখে ভেবেছিলাম কি আমিও এরকম করে ভাত খাবো। দিয়ে আমি পোস্ত পটল করেছিলাম, এরকমভাবে কাঁসা থালাতে ভাত নিয়েছিলাম, আর ও এরকমভাবে খাচ্ছিলো। আমি মনে মনে করেছিলাম আমিও ভাতটা খাবো, বেশ মজা করেই ভাতটা খাচ্ছিলো সে আপুটা। দিয়ে তার দেখে আমিও এরকমভাবে মজা করে প্লেটে ভাতের থালাতে সব কিছু তরকারি নিয়ে বসে বসে অনেকক্ষণ ধরে ভাতটা খাচ্ছিলাম মজা। এখানে তো তাড়াতাড়ি দেখাচ্ছি, ওই আপুটা সারা মানে যতগুলো রান্না করেছে জবার জবার খেয়েছে সব দেখিয়েছে। আমি তাই দেখে আমিও ভেবেছি খাবো। তারপরে হাজব্যান্ড বকতে লেগেছিলো, এই একই করছে ও দেখ খেপির মতো। লে বাবা এক্ষুনি আবার কেউ কিছু যদি বলে, দিয়ে বেশিক্ষণ করিনি। তো সবাইকে ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন, আমিও সবার পাশে থাকবো। আর সবাই বলবেন হ্যাঁ রেসিপিটা কেমন হয়েছে। সত্যি কথা বলছি অনেক ভালো লেগেছে। যদি আপনারা না এরকমভাবে করেছেন তা আপনারা করে খাবেন, অনেক ভালো হয়েছে, অনেক অনেক ভালো হয়েছে। তো টাটা, আল্লাহ হাফিজ।